নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা ময়ূর পাখির পাখনা সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। যদি আপনারা জেনে থাকেন ময়ূর পাখির পাখনা সম্পর্কে, তাহলে তা ঘরে না এনে থাকতে পারবেন না। পৌর অনেক কথা অনুযায়ী ময়ূরের পাখনার বিশেষ তাৎপর্য আছে। ময়ূরের পাখনা ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে স্থান পেয়েছে। আবার স্বর্গরাজ ইন্দ্রদেব ময়ূরপঙ্খীর পাখনা নির্মিত সিংহাসনেই বসতেন। তখনকার দিনে মহাঋষিদের দ্বারা লেখালেখি কাজ ময়ূরের পাখনার মাধ্যমে করা হতো। এই কারণে সমস্ত শাস্ত্রগ্রন্থ জ্যোতিষচর্চার ক্ষেত্রে ময়ূরের পাখনাকে এক উচ্চতম স্থান দেওয়া হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই ময়ূরের পাখনার বিশেষত্ব সম্পর্কে। ১. যে ব্যক্তি নিজের ঘরে দুটো ময়ূরের পাখনা রাখে তার ঘরে কখনো অশান্তি হয় না। এই দুটি ময়ূরের পাখনা রাখার ফলে ঘর পরিবার একত্রিত হয়। ২. যে ব্যক্তি সব সময় নিজের কাছে ময়ূরের পাখনা রাখে সেই ব্যক্তির সাথে কখনো কোনো অমঙ্গল হয় না। সে সবসময় কোনো না কোনো বড় দুর্ঘটনা থেকে কোনো না কোনোভাবে বেঁচেই যায়। ৩. ঘরে ময়ূরের পাখনা রাখার ফলে অশুভ শক্তি বিনাশ হয় এবং শুভ শক্তি প্রতিষ্ঠান হয়। ৪. যদি আপনার সন্তান ঠিকভাবে পড়াশোনা না করে এবং পড়াশোনায় যদি মন না বসে, তাহলে তার ব্যাগে একটা ময়ূরের পাখনা রেখে দিন। লক্ষ্য করে দেখবেন আপনার সন্তান ধীরে ধীরে বুদ্ধিমান হয়ে গেছে এবং পড়াশোনায়ও মনোযোগ দিয়েছে। আপনার পকেটে যদি আপনি একটি ময়ূরের পাখনা রাখেন তাহলে তার দ্বারা রাহুর দোষও কেটে যায়। ময়ূরের সবথেকে প্রিয় খাদ্য হলো সাপ। তাই সাপ ময়ূর দেখলেই দ্রুত পালিয়ে যায় আর এমন কোনো জায়গায় যায় না যেখানে সে ময়ূরীর পাখনা দেখতে পায়। যদি আপনি সাপে ভয় থাকেন তবে সবসময় নিজের কাছে একটি ময়ূরের পাখনা রাখুন। কখনো কখনো ময়ূরের পাখনা মাথায় ধারণ করলে মাথার যন্ত্রণার উপশম হয়। যদি ঘরের মুখ্য দরজার সামনে কোনো বাস্তুদোষ থাকে তাহলে সেখানে আপনি ৩টি ময়ূরের পাখনা স্থাপন করে রাখতে পারেন এবং ওই পাখনা ৩টির নিচে যদি আপনি ভগবান গণেশের মূর্তি স্থাপন করেন তাহলে বাস্তুদোষ দূর হয়ে যায়।
যদি জীবনে হঠাৎ করে দুঃখ কষ্ট এগিয়ে আসে, তাহলে ঘরের অগ্নিকোণে ময়ূরের পাখনা স্থাপন করা উচিত। এর ফলে সব কিছু ঠিক হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সচরাচর লড়াই ঝগড়া লেগেই থাকে। তো আপনারা যদি আপনাদের বিয়ের অ্যালবামে সেই ময়ূরের পাখনা দুটোকে রাখতে পারেন, এর ফলে লড়াই ঝগড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ময়ূরের পাখনাকে আপনাদের ঘরের বাইরে যে বাগান আছে সেই স্থানেও রাখতে পারেন। এর ফলে বাইরের অশুভ শক্তিও বিনাশ হয়। ময়ূরের পাখনা নিজের কাছে রাখলে সেই ব্যক্তি কখনো অসফল হয় না। যদি আপনি ময়ূরের পাখনাকে আপনার মাথার পাশে রেখে শুয়ে থাকেন, তাহলে আপনি কখনো ভয়ানক স্বপ্ন দেখবেন না এবং আপনার সকালটাও ভালো হয়ে যাবে। ময়ূরের পাখনা কখনো মাটিতে ফেলবেন না, এর ফলে আপনার ঘরে অগ্রগতি থেমে যাবে। ময়ূরের পাখনাকে নিচে ফেলার অর্থ ভগবান শ্রীকৃষ্ণের অসম্মান করা। যদি কেউ আপনাকে গোপনে ময়ূরের পাখনা দান করে, তাহলে আপনার জীবনের সমস্ত সফলতার রাস্তা খুলে যাবে। ময়ূরের পাখনা ভেঙে ফেলার পরও তা জীবিত ও তাজা থাকে, এটা কোনো মিথ্যা কথা নয়। পুরাণ অনুযায়ী এটা মানা হয়ে থাকে যে সেই কারণেই তো এর এত ফল বাস্তব জীবনে দেখা যায়। ময়ূরের পাখনাকে আপনি কোনো শুভ সময় কিনতে পারেন, এর ফলে আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটতে পারে। ঘরের দক্ষিণ করে ময়ূর পাখনা লাগালে ঘরে ধন সম্পত্তির আগমন ঘটে। ময়ূরের পাখনা কেনার সময় আমাদের নজর রাখা উচিত যে এটা যেন কোনোভাবে ভাঙা না হয়ে থাকে। এরকম কেনার ফলে তা অশুভ মানা হয়। ময়ূরের পাখনা ঘরে আনার পরে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেটা ঘরে স্থাপন করবেন। এমনটা করলে আপনার দ্রুত কার্য সিদ্ধি ঘটবে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা রাখুন। চন্দ্রের যা কলঙ্ক সেটা তার মুখের ওপরে, তার জ্যোৎস্নার ওপরে কোনো দাগ পড়ে না। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রবার দিয়ে মুছে ফেলা যায় না।
স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। পাখি উড়ে গেলে পলক ফেলে যায়, আর মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসলে এর মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ ও সামান্য মনে হয়, আর এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবনে ব্যর্থ হয়। জীবন এত বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। তোমার সাথে সবাই হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। জন্ম ও মৃত্যু দুটোই আশ্চর্য রকমের, দুটো স্মৃতি একান্তই নিজে, কারণ এই দুটো কারোর সাথেই শেয়ার করা যায় না। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রিত করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। ভালো কাজ সব সময় করো, বারবার করো। মনকে সব সময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই স্বর্গ সুখের পথ। ব্যর্থতা নামক রোগের সবথেকে ভালো ওষুধ হলো আত্মবিশ্বাস ও কঠিন পরিশ্রম। এটা আপনাকে একজন সফল মানুষ করে তুলবে। যখন আপনি বাজারে কোনো জিনিস কিনতে যান, তখন খুব সাবধানে এবং মনোযোগ সহকারে জিনিসটি কেনেন এবং মনে মনে এটা ভেবে থাকেন যে আপনি সেই জিনিসটির জন্য যতটা পরিমাণ মূল্য দিচ্ছেন, ঠিক তার পরিবর্তে আপনি ততটাই মূল্য এবং লাভ আশা করেন। কিন্তু ঈশ্বর দ্বারা প্রদত্ত অন্তরাত্মার প্রতি এইরূপ মনোযোগ আমরা কেউই দিয়ে থাকি না। সর্বদা মনে রাখবে, আমাদের শরীর পরিচর্যা যেরকম প্রয়োজন, আত্মরাত্মার পরিচর্যাও ঠিক ততটাই প্রয়োজন। আমাদের উচিত আমাদের জীবনকে খুশিতে যাপন করা। জীবনযাপন করতে হলে মন প্রাণ খুলে করো, দুঃখ কষ্ট করে জীবনযাপন করো না। দুঃখ করার সোজা অর্থ তুমি অন্য কিছু চেয়েছিলে যেটা তুমি হতে পারোনি। চিন্তা এবং কষ্ট আমাদের যা অপেক্ষা, যা আমরা হতে চাই এবং আমাদের বাস্তবিকতা যা আমাদের সাথে হচ্ছে, এদের দুটো জিনিসের মধ্যে পার্থক্য।
যত বেশি পার্থক্য ততই দুঃখ যন্ত্রণা বেশি। তাই কোনো কিছুর আশা করো না, সব মেনে নাও। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা ও কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না। যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। বেঁচে থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয়। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায়, তাকে কখনো ব্যস্ততা দেখিও না। মনে রাখবে, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। ভুলে যাও তাকে যে তোমাকে ছেড়ে চলে গেছে, গুরুত্ব দাও তাকে যে তোমাকে ভালোবাসে। সকল পরিস্থিতিতে আমরা ক্ষমতাবান না হয়েও সাহসী হয়ে নিজের কর্ম সম্পূর্ণ করতে পারি। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো। তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষণকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। যদি আপনাকে জীবনে এগিয়ে যেতে হয়, তাহলে পুরনো কথা বলতে ও ভুলতে শিখুন।